রবিবার সকাল 9:15 বাজে। তখন রূপা ও রূপার বাবার জল খাওয়ার খাওয়া শেষ হয়েছে। এবার রূপার দিদি আর মা দুজনে জলখাবার নিয়ে বসছে খাবে বলে। এমন সময় দরজায় কলিং বেল বেজে উঠল। রূপার মা বললেন, রূপা দেখ তো কে এলো, মনে হয় বিজলি মাসি এলো রান্না করার জন্য। রূপা বলল, হ্যাঁ মা, বিজলি মাসি এসেছে। বিজলি মাসি ঘরে ঢুকে বললেন, ও বৌদি, আজকে কি রান্না হবে? বাবারে, যা মেঘ করেছে বাইরে, মনে হয় এক্ষুনি বৃষ্টি নামবে। বৃষ্টির কথা শুনে রূপা ছুটে জানলার কাছে গেল মেঘ দেখতে। জানলা দিয়ে মুখ বাড়িয়ে দেখল, তাই তো সারা আকাশ মেঘে ছেয়ে গেছে। দেখতে দেখতে বৃষ্টি শুরু হয়ে গেল। ঝড়ঝড় বৃষ্টি পড়তে লাগলো, সেই সঙ্গে ঠান্ডা বাতাস বইতে লাগলো।
রূপা এসে বলল, ও বিজলি মাসি, তুমি আজ কি রান্না করবে বলো তো? তুমি আজকে খিচুড়ি, আলুর দম আর ডিমের ওমলেট করবে। রূপার কথায় সবাই রাজি হয়ে গেল। রূপার মা আর দিদি বিজলি মাসিকে সাহায্য করতে রান্নাঘরে গেল। এবার খিচুড়ি রান্না হয়ে গেল, সেই সঙ্গে আলুর দম আর ডিমের ওমলেট রান্না করে টেবিলে আনার জন্য রেডি করতে লাগলো। টেবিল সাজানো হয়ে গেছে। এমন সময় রূপা জানলার বাইরে মুখ বাড়িয়ে দেখল, আকাশ ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে আর সূর্য চকচক করছে, সেই সঙ্গে প্রচণ্ড গরম আর অস্বস্তি। রূপার বাবা বললেন, এই ভ্যাপসা গরমে খিচুড়ি খেলে তো শরীর খারাপ করবে, কিন্তু কিছু তো করার নেই, রান্না যখন হয়ে গেছে তখন এটাই খেতে হবে আমাদের।
তাহলে আমরা কি দেখলাম? দেখলাম কোনো জায়গার বায়ুমণ্ডলের একদিনের অবস্থা, বিশেষত উষ্ণতা আর বৃষ্টিপাত। এটাই হচ্ছে দৈনিক আবহাওয়া। দৈনিক আবহাওয়া দিনের বিভিন্ন সময়ে বদলাতে পারে, আবার খুব অল্প সময়ের মধ্যেও বদলাতে পারে। এটা হচ্ছে আবহাওয়ার বৈশিষ্ট্য, এটা অল্প জায়গা জুড়ে হয়। আর জলবায়ু, এটা একটা অঞ্চল জুড়ে হয়। 30 থেকে 35 বছরের গড় আবহাওয়ার গড় অবস্থা হচ্ছে জলবায়ু, যেটা আমরা জেনে নেব প্রশ্ন উত্তরের মাধ্যমে। চলে যাচ্ছি মূল ভিডিওয়।
আবহাওয়া ও জলবায়ু chapter 7 page number 44 থেকে 47, part 1। 1 নম্বর প্রশ্ন লেখো, আবহাওয়া কাকে বলে? উত্তরে লেখো, কোনো একটি নির্দিষ্ট স্থানের নির্দিষ্ট সময়ের বায়ুর উষ্ণতা, আর্দ্রতা, বায়ু প্রবাহ, বায়ুর চাপ, মেঘাচ্ছন্নতা, বৃষ্টিপাত প্রভৃতি উপাদানের সামগ্রিক অবস্থাকে আবহাওয়া বলে। 2 নম্বর, আবহাওয়ার উপাদানগুলি কি কি? উত্তরে লেখো, আবহাওয়ার উপাদানগুলি হলো বায়ুর উষ্ণতা, আর্দ্রতা, বায়ুর চাপ, মেঘাচ্ছন্নতা ও অধঃক্ষেপণ। 3 নম্বর প্রশ্ন, আবহাওয়ার দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তরে লেখো, আবহাওয়ার বৈশিষ্ট্য দুটি হলো: 1. আবহাওয়া দিনের বিভিন্ন সময়ে বদলাতে পারে। 2. কখনো বা অল্প সময়ের মধ্যেও আবহাওয়া বদলে যেতে পারে। 4 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে কোন ধরনের জলবায়ু দেখা যায়? উত্তরে লেখো, পশ্চিমবঙ্গে ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির জলবায়ু দেখা যায়। 5 নম্বর প্রশ্ন, জলবায়ু কাকে বলে? উত্তরে লেখো, কোনো অঞ্চলের প্রায় 30 থেকে 35 বছরের আবহাওয়ার গড় অবস্থাকে ওই অঞ্চলের জলবায়ু বলে। 6 নম্বর প্রশ্ন, আবহাওয়া ও জলবায়ুর পার্থক্য লেখো। উত্তর লেখো, আবহাওয়া একদিকে লেখো, একদিকে লেখো জলবায়ু, মাঝখানে একটা লাইন টেনে দাও। 1 নম্বরে লেখো, আবহাওয়া কোনো নির্দিষ্ট স্থানের নির্দিষ্ট সময়ের বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদানের অবস্থা। জলবায়ু হচ্ছে কোনো অঞ্চলের 30 থেকে 35 বছরের আবহাওয়ার গড় অবস্থা। 2 নম্বর আবহাওয়া লেখো, আবহাওয়া প্রতিদিন এমনকি প্রতি মুহূর্তে বদলায়। 2 নম্বর, জলবায়ু প্রতিদিন বদলায় না। আবহাওয়ার 3 নম্বরে লেখো, আবহাওয়া স্বল্প পরিসরে পরিবর্তিত হয়। জলবায়ুর ক্ষেত্রে 3 নম্বরে লেখো, জলবায়ু বিস্তৃত অঞ্চলভেদে পরিবর্তিত হয়। 7 নম্বর প্রশ্ন, ইনসোলেশন বা আগত সৌর বিকিরণ কাকে বলে? উত্তরে লেখো, সূর্যরশ্মির 200 কোটি ভাগের এক ভাগ মাত্র পৃথিবীতে এসে পৌঁছায়, একে বলা হয় ইনসোলেশন বা আগত সৌর বিকিরণ। 8 নম্বর প্রশ্ন, কার্যকরী সৌর বিকিরণ বলতে কি বোঝো? উত্তরে লেখো, আগত সৌর বিকিরণকে 100% ধরলে তার মাত্র 51% ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে, তাই একে বলে কার্যকরী সৌর বিকিরণ।
9 নম্বর প্রশ্ন, অ্যালবেডো কাকে বলে? উত্তরে লেখো, সূর্যরশ্মির যে অংশ পৃথিবীর বায়ুমণ্ডলকে উত্তপ্ত না করে সরাসরি মহাশূন্যে ফিরে যায় তাকে বলে অ্যালবেডো। অথবা এটাও লিখতে পারো, আগত সৌর বিকিরণকে 100% ধরলে তার মাত্র 51% ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে, বাকি 49%-এর মধ্যে 35% মহাশূন্যে ফিরে যায়, একে বলে অ্যালবেডো। 10 নম্বর প্রশ্ন, পার্থিব বিকিরণ কাকে বলে? উত্তরে লেখো, পার্থিব বিকিরণ কথার অর্থ হল পৃথিবী থেকে ফিরে যাওয়া তাপ। সূর্যরশ্মির যে 51% তাপ ভূপৃষ্ঠে এসে পৌঁছায় তার প্রায় পুরোটাই বিকিরিত হয়ে মহাশূন্যে ফিরে যায়, একে বলছে পার্থিব বিকিরণ। 11 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডল কি সরাসরি সূর্যরশ্মির দ্বারা উত্তপ্ত হয়? উত্তরে লেখো না। 12 নম্বর প্রশ্ন, তাপ ও তাপমাত্রা বা উষ্ণতা বলতে কী বোঝো? উত্তরে লেখো, তাপ হলো শক্তি যা কোনো বস্তুকে উত্তপ্ত করে, আর তাপমাত্রা হলো বা উষ্ণতা হলো তাপের পরিমাণ। 13 নম্বর প্রশ্ন, আমাদের চারপাশে বায়ুমণ্ডল কত রকমভাবে উত্তপ্ত হয়? উত্তরে লেখো, আমাদের চারপাশের বায়ুমণ্ডল বিকিরণ, পরিবহন ও পরিচলন পদ্ধতি এই তিন রকমভাবে উত্তপ্ত হয়। 14 নম্বর প্রশ্ন, বিকিরণ পদ্ধতিতে বায়ুমণ্ডল কিভাবে উত্তপ্ত হয়? উত্তরে লেখো, সূর্য থেকে আসা তাপ সরাসরি ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে। এই তাপ ভূপৃষ্ঠ থেকে বায়ুমণ্ডলে বিকিরিত হয়, তখন বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে। এইভাবে বিকিরণ পদ্ধতিতে বায়ুমণ্ডল উত্তপ্ত হয়। 15 নম্বর প্রশ্ন, পরিবহন পদ্ধতিতে বায়ুমণ্ডল কিভাবে উত্তপ্ত হয়? উত্তরে লেখো, প্রথমে সূর্যের তাপে উত্তপ্ত ভূপৃষ্ঠের সাথে লেগে থাকা নিচের বায়ুস্তর উত্তপ্ত হয়। এই উত্তাপ তার ঠিক ওপরের লাগোয়া বায়ুস্তরে সঞ্চালিত হয়। তাপ এইভাবে পরিবাহিত হয়ে বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে। 16 নম্বর প্রশ্ন, পরিচলন পদ্ধতিতে বায়ুমণ্ডল কিভাবে উত্তপ্ত হয়?
উত্তরে লেখো, সূর্য থেকে আসা তাপে ভূপৃষ্ঠের গায়ে লেগে থাকা সবচেয়ে নিচের বায়ুস্তর প্রথমে উত্তপ্ত হয়। এই উষ্ণ বায়ু হালকা হয়ে ওপরে ওঠে আর ওপরের শীতল বায়ু নিচে নামে। এই শীতল বায়ু পর্যায়ক্রমে গরম হয়ে উপরের দিকে উঠে যায়। এইভাবে পরিচলন স্রোতের মাধ্যমে বিস্তীর্ণ এলাকার বায়ুমণ্ডল উত্তপ্ত হয়। 17 নম্বর প্রশ্ন, দৈনিক উষ্ণতার প্রসর বা পার্থক্য বলতে কী বোঝো? উত্তরে লেখো, কোনো স্থানের একদিনের সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পার্থক্য হল সেই স্থানের দৈনিক উষ্ণতার প্রসর বা পার্থক্য। 18 নম্বর প্রশ্ন, গড় বার্ষিক উষ্ণতার প্রসর বলতে কী বোঝো? উত্তরে লেখো, কোনো স্থানের শীতলতম ও উষ্ণতম মাসের তাপমাত্রার পার্থক্য হল গড় বার্ষিক উষ্ণতার প্রসর। 19 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের উষ্ণতা মাপতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? উত্তরে লেখো, থার্মোমিটার। 20 নম্বর প্রশ্ন, কোনো একটি দিনের সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? উত্তরে লেখো, শিখসের থার্মোমিটার। 21 নম্বর প্রশ্ন, তাপমাত্রা মাপার কয় রকম স্কেল আছে ও কি কি? দুই রকম স্কেল আছে, 1 নম্বর ফারেনহাইট, 2 নম্বর সেলসিয়াস। 22 নম্বর প্রশ্ন, ফারেনহাইট স্কেলে ও সেলসিয়াস স্কেলে কত ডিগ্রিতে জল জমে বরফ হয়? উত্তরে লেখো, ফারেনহাইট স্কেলে 32 ডিগ্রি এফ এবং সেলসিয়াস স্কেলে 0 ডিগ্রি সিতে জল জমে বরফে পরিণত হয়। 23 নম্বর প্রশ্ন, ফারেনহাইট ও সেলসিয়াস স্কেলে কত ডিগ্রিতে জল ফুটে বাষ্পে পরিণত হয়? উত্তরে লেখো, ফারেনহাইট স্কেলে 212 ডিগ্রি এফ এবং সেলসিয়াস স্কেলে 100 ডিগ্রি সিতে জল ফুটে বাষ্পে পরিণত হয়। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। Thank you.